অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের পরিচালনায় আগামী 20 ডিসেম্বর 2025 কলকাতার রামলীলা ময়দানে ইমাম মুয়াজ্জিন সংগঠনের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি বিরাট বড় সভা অনুষ্ঠিত হইবে। সেই সভাকে কেন্দ্র করে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ভগবানগোলা 2 ব্লকের জীবনপুর মসজিদ প্রাঙ্গণে। ব্লকের ইমাম মুয়াজ্জিন সংগঠনের উদ্যোগে মূলত এই সংগঠনের দাবি, ১ নম্বর, ইমাম মুয়াজ্জিন সংগঠনের ভাতা বৃদ্ধি করতে হবে। ২ নম্বর, ওয়াকফ সম্পত্তি মুসলিমদের পক্ষে সুরক্ষিত রাখার ব্যবস্থা করতে হবে। ৩ নম্বর, ওবিসি সংরক্ষণ বজায় রাখতে হবে। ৪ নম্বর, পশ্চিমবঙ্গের শান্তি সম্প্রীতি বজায় রাখতে হবে। এইরকম বিভিন্ন দাবি দাবা নিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন জানাবে রাজ্যের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠন। সেই লক্ষ্যে প্রস্তুতি আলোচনা সভা অনুষ্ঠিত হল রানীতলা থানার জীবনপুর গ্রামে। এই সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ ব্লক ইমাম মুয়াজ্জিন সংগঠনের সম্পাদক মৌলানা রবিউল ইসলাম, সভাপতি শোয়েবুর রহমান, এছাড়াও ইমাম মুয়াজ্জিন সংগঠনের প্রায় ১০০ জন মৌলানা উক্ত সভায় উপস্থিত ছিলেন। সভাটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন সংগঠনের সম্পাদক মৌলানা রবিউল ইসলাম এবং মৌলানা রবিউল ইসলাম তিনি বলেন, সমস্ত ইমাম মুয়াজ্জিনদের ২০ ডিসেম্বর রামলীলা ময়দানে পৌঁছানোর জন্য তিনি সকলের সামনে অনুরোধ রাখলেন। সংবাদ মাধ্যমের সামনে কি বলছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে রানীতলা 2 নম্বর ব্লক জীবনপুর মসজিদে All Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের পক্ষ থেকে আমাদের আজকে সমাবেশ ছিল, মিটিং ছিল। এই মিটিংয়ের মূলত উদ্দেশ্য এটাই যে আমাদের 20 ডিসেম্বর রামলীলা ময়দান রাজ্যের সমস্ত ইমাম মুয়াজ্জিন ইমাম ভাতার দাবিতে, ইমাম মুয়াজ্জিন ভাতার দাবিতে এবং আমাদের ওয়াকফ সম্পত্তির দাবিতে, ওবিসির দাবিতে আমরা সেইখানে 20 তারিখে উপস্থিত হব। তারই প্রস্তুতির সভা আজকে আমরা করলাম।
মূলত কি এটা বিক্ষোভ সভা হবে আপনাদের?
হ্যাঁ, এটা বিক্ষোভ সভা, সরকারের প্রতি আমাদের আবেদন, কারণ আমরা ইমাম মুয়াজ্জিন, আমরা সরকারকে অমান্য করে চলি না, সরকারের প্রত্যেকটা কথাই আমরা মেনে চলি এবং সরকারি যে সমস্ত কাজকর্মগুলান বিডিওর মাধ্যম দিয়ে হয়, অঞ্চলের মাধ্যম দিয়ে হয়, সেগুলানকে আমাদেরকে আহ্বান করে, আমাদেরকে বলে, আমরা প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করি।
সরকারের প্রতি আবেদন।
যেমন আজকে আমার ব্লকে রক্তদান শিবির হচ্ছে, আমাদের ইমাম সংগঠনকে নিয়ে হচ্ছে। কখনো রক্তদান শিবির, কখনো বাল্যবিবাহ, কখনো আপনার সম্প্রীতি সভা, এই সমস্ত কাজকর্মে আমরা যুক্ত থাকি। আজকে আমাদের খুব নগণ্য বাজার তুলনায় যে আমাদেরকে ভাতাটা দেওয়া হয় সেটা খুব সীমিত এবং নগণ্য বলা যায়।
আজকে যারা সরকারি ভলেন্টিয়ারে কাজ করছেন, আইসিডিএস থেকে নিয়ে সিভিক থেকে নিয়ে ইত্যাদি এইরকম, তাদের স্যালারি, তাদের বেতন বৃদ্ধি হচ্ছে, তাদের ভাতা বৃদ্ধি হচ্ছে, কিন্তু আমাদের ইমাম সংগঠন, ইমাম মুয়াজ্জিন সংগঠনের ইমামদের কোনো ভাতা বৃদ্ধি হচ্ছে না। তাই আমরা আমাদের দাবি নিয়ে আমরা 20 ডিসেম্বর আমরা রামলীলা ময়দানে আমরা উপস্থিত হব।
কত মানুষ যাবে আমাদের এই ব্লক থেকে?
আমাদের এই ব্লক থেকে মিনিমাম আমরা টার্গেট নিয়েছি 200 থেকে 250 ইমাম মুয়াজ্জিন নিয়ে যাওয়ার।
এছাড়াও রামলীলা ময়দানে কত মানুষের জমায়েত হবে আপনাদের?
আমাদের রামলীলা ময়দানে মানুষের জামায়াত প্রায় আমরা 1 লক্ষেরও অধিক আমরা এরকম টার্গেট নিয়েছি। প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা ব্লক থেকে আমরা সেই দিন উপস্থিত হব।
যে সমস্ত ইমামরা মুয়াজ্জিনরা আপনাদের এই সভাতে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যিনারা এখনও আসেননি তাদেরকে আমরা আহ্বান করব, তেনাদের কাছে আমরা যাব, আমরা সঠিক বার্তাটা পৌঁছাবো। ভবিষ্যতে যেন ওনারা আমাদের সংগঠনে আসেন, আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন, এই আহ্বান আমরা জানাবো।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, আমি 2 নম্বর ব্লকের ইমাম মুয়াজ্জিন সংগঠনের সম্পাদক।
আচ্ছা, আজকে কি কর্মশালা আপনাদের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের আজকে কর্মশালা ছিল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে। রাজ্যের আদেশ অনুসারে সামনে 20 তারিখ আমাদের রামলীলা ময়দানে, কলকাতা রামলীলা ময়দানে মিটিং আছে, সেটারই প্রস্তুতিকরণ আমাদের আজকে হলো। আমরা কিভাবে যাব, তারপরে আমাকে মানে কিভাবে প্রস্তুতি নিতে হবে, এইসব সম্বন্ধে আমাদের আলোচনা হলো।
কতজন ইমাম উপস্থিত ছিলেন ব্লকের?
আমাদের ব্লকে প্রায় 100 কাছাকাছি আর কি ছিল।
কতজন যাবেন সেদিনকে?
100 জন তার অধিক যাওয়ার আমাদের পরিকল্পনা আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শহীদুর রহমান, এই ভগবানগোলা 2 ব্লকের ব্লক সভাপতি।